এই শোরুমে কিন্তু মাত্র 20,000 টাকা থেকে বাইক স্টার্টিং।
চ্যালেঞ্জের সহিত কম প্রাইজে দিতে পারবো, চ্যালেঞ্জ করে বলছি, অন্য কোনো শোরুম সেটা দিতে পারবে না।
8,000 কিলোমিটার চলেছে,
S6 এর সুপার স্প্লেন্ডার আছে, ওই এক বছর বয়স, 13,000 কিলোমিটার,
মাত্র 60,000 টাকায় এরকম একটা অ্যাপাচি।
48,000।
ভাইজারের ওপরের পার্টটা দেখো, মাত্র 2 বছরের গাড়ি 40,000 টাকায় পেয়ে যাবেন। গাড়ির কালার ফাংশনটা দেখেন একবার, স্প্লেন্ডার গাড়ি ব্ল্যাক কালার, ডিসকভার আছে, সিটি 100 আছে, 20,000, 25,000, 35,000-এর মধ্যে তোমরা কিন্তু এখানে গাড়ি পেয়ে যাবে।
প্রচুর কালেকশন রয়েছে, আমাদের বাড়িতেও গাড়ি রয়েছে।
টায়ারের ফাংশনটা দেখতে পাচ্ছ।
আজ আমরা চলে এসেছি Shahrukh motor bike second hand শোরুমে, যেখানে জলের দামে নতুন বাইকের মতো সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যাচ্ছে। এখানে লো থেকে শুরু করে হাই বাজেটের সুপার বাইকও পেয়ে যাবেন। এর পাশাপাশি ফাইন্যান্সের সুবিধাও পাবেন। জলের দামে গাড়ি পাবেন, সঙ্গে কাগজপত্র পাবেন অথেন্টিক। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলবো যে যে কোনো বাইক কেনার আগে ভেরিফাই করে, যাচাই করে তারপর বাইক কিনুন, কারণ আমি বা আমার পেজের কেউ থাকবে না, তাই আপনাকেই ভালো করে যাচাই এবং ভেরিফাই করে কিনতে হবে। শোরুমের ঠিকানা ভিডিওর মধ্যেই থাকবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে এখনই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকুন।
আমার নাম Kuddus Mondal, Shahrukh motor bike centre, second hand showroom.
আপনার শোরুমের নাম কি? আর এখানে আসতে গেলে কিভাবে আসবে?
যদি ট্রেনে আসে তাহলে শিয়ালদা থেকে মসলন্দপুর স্টেশন, সেখান থেকে আমরা ডেকে নেবো।
আচ্ছা
বনগাঁ থেকে আসলে মসলন্দপুর স্টেশন, সেখান থেকে আমরা ডাকবো।
আচ্ছা,
বসিরহাট থেকে আসলে DN12 বাসে সেনবাড়ির মোড়, কান্দেবকাঠি,
একদম মানে পাশেই এখানে দেখতে পাচ্ছ এই মেন রোড আছে, মেন রোডের পাশেই কিন্তু শোরুম।
হ্যাঁ, মেন রোডের পাশেই শোরুম।
তো আপনার শোরুমে কি জন্য আসবে?
আমার শোরুমে আসলে চ্যালেঞ্জের সহিত আমি যেভাবে গাড়ি মানুষকে কম প্রাইসে দিতে পারবো, চ্যালেঞ্জ করে বলছি, অন্য কোনো শোরুম সেটা দিতে পারবে না,
যে চ্যালেঞ্জ করছেন যে আপনি যে প্রাইসে দেবেন এর থেকে কম প্রাইসে অন্য কোনো শোরুম দিতে পারবেন।
কোনো শোরুম দিতে পারবে,
তো চলুন এখন দেখে নিই আজকে কি কি বাইক আছে, কত প্রাইস থেকে শুরু। আর এখানে তো অনেক দূর থেকে যদি বাইক কিনতে আসে সেক্ষেত্রে তাদের জন্য কি অফার আছে?
তাদের জন্য ডিসকাউন্ট আছে।
মানে যাওয়া আসায় যত টাকা খরচা হবে তার উপর একটা ডিসকাউন্ট।
হ্যাঁ, সেটা আমরা ডিসকাউন্ট করে দিই।
তো আজকে প্রথম কি গাড়ি দেখাবে?
S6 এর সুপার স্প্লেন্ডার আছে,
ও দারুণ একটা নতুন কালার দেখতে পাচ্ছ একদম। এটা প্রাইস কেমন পড়বে?
ওই 65,000, ওই এক বছর বয়স,
মাত্র এক বছর বয়স, 65,000। কত কিলোমিটার চলেছে?
ও মাত্র 13,000 কিলোমিটার।
মাত্র 13,000 কিলোমিটার চলেছে গাড়িটা দেখতে পাচ্ছ। টায়ারের ফাংশন কেমন আছে, গাড়ির কালার ফাংশন কেমন আছে, সবকিছু দেখতে পাচ্ছ। এক বছর বয়স, 65,000 টাকায় কিন্তু এরকম একটা গাড়ি পেয়ে যাবে। এর পাশাপাশি ওই দিকটায় দেখতে পাচ্ছি, এদিকটায় বুলেট আছে, বুলেটটা আমরা পরে আসছি। এর পরের গাড়ি আছে এখানে দেখতে পাচ্ছি টিভিএস এন্টার। তো এটার প্রাইস কত আছে?
এটা প্রাইস হবে 62,000, মাত্র বয়স 1.5 বছর।
ও 1.5 বছরের গাড়ি, আর এটার প্রাইস আছে 62,000। দেখতেই পাচ্ছ কন্ডিশন কেমন।
আর এর পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছি পালসার গাড়ি আছে, 125 পালসার।
125 পালসার,
এটার দাম প্রাইস কত আছে?
এটা প্রাইস আছে 60,000।
60,000। মাত্র 60,000 কিন্তু এই পালসার পেয়ে যাবে 125 সিসির গাড়ি। দেখতে পাচ্ছ কন্ডিশন, টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছ, এখানে টায়ার কন্ডিশন খুব কম দামেই তোমরা পেয়ে যাবে। চলো এর পরের গাড়ি কি আছে?
এরপরের গাড়ি আছে এই যে অ্যাপাচি
অ্যাপাচি 160।
160,
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
ও 60,000,
মাত্র 60,000 টাকায় এরকম একটা অ্যাপাচি দেখতে পাচ্ছ, দারুণ অ্যাপাচি, কালার ফাংশন দেখতে পাচ্ছ,
2 বছর বয়স।
2 বছর বয়স, 60,000 টাকায় কিন্তু এরকম একটা অ্যাপাচি পেয়ে যাবে RTR। আচ্ছা, এরপরে আছে গ্ল্যামার, সবার চাহিদা গ্ল্যামার।
তারপরে গেলাম,
যে গাড়ির এখানকার বডিটা দেখতে পাচ্ছ কত সুন্দর, একদম চিকচিকচিক করছে। তো এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে 48,000,
48,000 টাকায়। মানে সব অল্প প্রাইসের মধ্যে দারুণ দারুণ কিন্তু এখানে গাড়ি দেখা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ কন্ডিশন, টায়ার কন্ডিশন এই আছে, 40,000 টাকায় এরকম একটা গ্ল্যামার। এখানে দেখতে পাচ্ছ আর একটা গ্ল্যামার আছে, এটার প্রাইস কত?
এটার প্রাইস 50,000।
মাত্র 50,000 টাকায়। আর গাড়ির কালারগুলো দেখে আমার তো এক্ষুনি নিয়ে যেতে ইচ্ছে করছে, দেখতেই পাচ্ছ কেমন সুন্দর গাড়ি। গাড়ির ভাইজারের ওপরের এ পার্টটা দেখো কত সুন্দর। আচ্ছা, আর টায়ারের ফাংশনটা দেখতে পাচ্ছ এখনো বিট ভালোভাবেই রয়েছে। আচ্ছা, এরপরে কি আছে?
SP Shine,
SP Shine, এটার গ্লেজটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এটা কত মাসের গাড়ি?
এটা 2 বছর,
মাত্র 2 বছরের গাড়ি, দেখতে পাচ্ছ কন্ডিশন কেমন কি। আর এটার প্রাইস কত আছে?
এটা প্রায় 60,000।
60,000 টাকায়। 2 বছরের গাড়ি মাত্র 60,000 টাকায় দেখতে পাচ্ছ এরকম একটা গাড়ি পেয়ে যাবে একদম। এখানেও কিন্তু অনেক গাড়ি আছে, ডিসকভার আছে, সিটি 100 আছে, মোটামুটি টিভিএস আছে, সব রকমের গাড়ি আছে, হিরো হোন্ডা, স্প্লেন্ডার, সব রকমের গাড়ি দেখতে পাচ্ছ।
ডিসকভারটা দেখাও,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ডিসকভার আছে, কত সিসির গাড়ি এটা?
এটা 100 সিসির গাড়ি,
100 সিসির গাড়ি। এটার প্রাইস কত আছে?
এ মাত্র 22,000 টাকা প্রাইস।
মাত্র 22,000 টাকায় এরকম একটা ডিসকভার গাড়ি পেয়ে যাবে। তো এটার বয়স আর বললাম না, বুঝতেই পারছো 22,000 টাকায় একটা গাড়ি দিচ্ছে, আর 22,000 টাকায় কেমন হবে সেটাও বুঝতে পারছো, ভালো গাড়ি হবে। কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন খুব ভালো।
কন্ডিশন ভালো আছে। তো চলো এরপরে আছে দেখতে পাচ্ছি এখানে একটা সিটি 100। তো সিটি 100 আছে, তেলের রাজা সিটি 100। এটার প্রাইস কত আছে?
ও 25,000।
মাত্র 25,000 টাকায় কিন্তু সিটি 100, তেলের রাজা। যাদের মানে কাজ করতে বাইরে যেতে হয়, অল্প তেল খরচে তোমরা যদি নিতে যাও তাহলে কিন্তু এরকম একটা সিটি 100 নিতে যাও, আর মাত্র 25,000 টাকায় কিন্তু এরকম একটা সিটি 100 গাড়ি পেয়ে যাবে। আর এর পরের গাড়ি কি আছে?
TVS Star City new model,
Star City new model. এখানে দেখতে পাচ্ছ কন্ডিশন কেমন কি আছে। এটার বয়স কত আছে?
এটা বয়স হচ্ছে 4 বছর,
4 বছর। প্রাইস কত আছে?
প্রাইস আছে 35,000।
35,000 টাকায়। তার মানে দেখতে পাচ্ছ 20,000, 25,000, 35,000-এর মধ্যে তোমরা কিন্তু এখানে গাড়ি পেয়ে যাবে, যেগুলো তেলের রাজা বললে চলে, তাই তো?
তারপর আছে শাইন,
শাইন, আবার শাইন চলে এসছে। শাইনটার কেমন কি রেট আছে?
এটা 30,000, একটু বয়স বেশি, 6 বছর,
একটু একটু বয়স বেশি, এখানে একটা স্ক্র্যাচ আছে, ঠিক আছে। তো এটার 30,000 বলুন।
30।
তো এই শাইনটার দাম বললেন 30,000 টাকায়। কন্ডিশন দেখতে পাচ্ছ কেমন কন্ডিশন। যারা অল্প রেঞ্জের গাড়ি কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এই শোরুমটা ভিজিট করে যাও। আচ্ছা, এরপরে আছে আবার গাড়ির রাজা স্প্লেন্ডার। তো এটার বয়স কত আছে?
এটার বয়স আছে 5 বছর।
5 বছর। এই গাড়িটার বয়স 5 বছর বয়স হয়ে গেছে। আর এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস 45,000।
45,000 টাকায় 5 বছরের গাড়ি 45,000 টাকায় পেয়ে যাবেন। গাড়ির কালার ফাংশনটা দেখেন একবার, দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। 45,000 টাকায় এরকম একটা গাড়ি পেয়ে যাবেন যার বয়স 5 বছর। আচ্ছা, এরপরে আছে আবার স্প্লেন্ডার গাড়ি, ব্ল্যাক কালার, দারুণ দেখাচ্ছে। তো এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস 48,000,
48,000 টাকায় কিন্তু এরকম একটা স্প্লেন্ডার পেয়ে যাবে। এর বয়স 4 বছর বয়স।
4 বছর বয়স,
মোটামুটি এখানে যা দেখলাম ওভারঅল, মানে গাড়ি দেখতে দেখতে আমার খুবই ভালো লেগেছে, কারণ এগুলো সবার সব সময় দরকার। অল্প প্রাইসের মধ্যে তোমরা কিন্তু এই গাড়িগুলো পেয়ে যাবে। তোমরা অবশ্যই এই শোরুমে এসো আর এখানে ভিজিট করো, একবার অবশ্যই দেখে যাও। তো এখানে শেষে যে গাড়িটা তোমাদেরকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছ একটা রয়্যাল এনফিল্ড আছে। এটার বয়স কত আছে?
1.5 বছর,
1.5 বছরের গাড়ি কিন্তু। আর এটা চলেছে কত কিলোমিটার?
8,000 কিলোমিটার,
মাত্র 8,000 কিলোমিটার চলে গেছে। গাড়ির কন্ডিশনটা একবার দেখো, গাড়ির কন্ডিশন কিন্তু এ আছে। আর এটার প্রাইস কত আছে?
1,60,000।
1,60,000 টাকায় মাত্র 8,000 কিলোমিটার চলেছে। এরকম একটা গাড়ি নিতে 1,60,000 টাকায় কিন্তু পেয়ে যাবে। তো সুন্দর একটা গাড়ি। এছাড়াও কি আরো কি কালেকশন কি আসবে?
এছাড়া আরো কালেকশন, আমাদের প্রচুর কালেকশন রয়েছে, আমাদের বাড়িতেও গাড়ি রয়েছে প্রচুর।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেউ আসলে ফিরে যাবে না।
না, ফিরবে না।
তো কাকু এবং ও দুজন মিলে কিন্তু শোরুমের সমস্ত বাইক সম্পর্কে ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিয়েছে। তো সেই জন্য একটা কথাই সবার আগে মেনশন করতে চাইছি যে এই শোরুমটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের নর্থ 24 পরগনার মধ্যে। আর আগের দিন অনেকেই ফোন করেছে অনেক বাইরে থেকে, যাদের পক্ষে এই গাড়ি নেওয়া কিন্তু সম্ভব না। তো সেই জন্য বারবার মেনশন করছি এটা কিন্তু নর্থ 24 পরগনার মধ্যে। তো চলো, এখানে বুলেট থেকে শুরু করে অনেক গাড়ি আছে। যারা এখনো আসোনি বা আসতে চাইছো তাদেরকে একটা কথা বলবো, তাড়াতাড়ি চলে এসো, তার কারণ এত কম প্রাইসে কিন্তু কোথাও তোমরা বাইক পাবে না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
তো এই শোরুমটা দেখতে পাচ্ছ একদম কিন্তু মেন রোডের ধারে। আর এই দিকটায় এখান থেকে মাত্র 4 কিলোমিটার গেলেই কিন্তু মসলন্দপুর স্টেশন। আর এই রোডের এই দিকটায় DN12 আসে, মানে বসিরহাট থেকে একদম রাস্তার ধারেই কিন্তু এই শোরুমটাই। তো তোমরা কিন্তু এই শোরুমে আসতে পারো আর ভিজিট করে দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ কম প্রাইসের মধ্যে এরকম একটা শোরুম পেয়ে যাবে।